যে ব্যক্তি তার ভিতরকে সাজাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাহিরকে সাজায় দিবে। সুবহানাল্লাহ। আপনার আমার দায়িত্ব ভিতরকে সাজানো। আপনি আমি যদি আমাদের ভিতরকে সাজাইতে পারি, বাহিরকে সাজিয়ে দিবেন কে? আল্লাহ। মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, হাদিসের আলোকে বলেছেন যে তোমরা তোমাদের ভিতরকে সাজাও, তোমার ভিতরকে তুমি সাজাও, বাহিরকে আল্লাহ তাআলা সাজিয়ে দিবে। শুধু তাই নয়, তোমরা তোমাদের পরকালকে সাজাও, ওয়ামান আসলাহা আখিরাতাহু, তোমরা তোমাদের পরকালকে সাজাও, আখিরাতকে সাজাও, তোমার দুনিয়াকে আল্লাহ তাআলাই সাজিয়ে দিবে। দুনিয়া সাজানোর জন্য আমরা কতটা ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি, অথচ মুহাদ্দিসিন ইকরাম বলে দুনিয়া সাজাইতে হবে না, তুমি তোমার পরকালকে সাজাও, তোমার দুনিয়া সাজিয়ে দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু তাই নয়, যেই ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করবে, ওমান আসলাহা মা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যেই ব্যক্তি নিজের মাঝে এবং আল্লাহর মাঝে সম্পর্ক স্থাপন করতে পারবে, মুহাদ্দিসিন ইকরাম বলে ওই ব্যক্তির মাঝে আর মানুষের মাঝে আল্লাহ তাআলা সম্পর্ক স্থাপন করে দিবে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর সাথে সম্পর্ক লাগান, আল্লাহর সাথে সম্পর্ক যদি জুড়তে পারেন তাহলে দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসবে। আমরা অনেক সময় জনগণের ভালোবাসা পেতে চাই, জনগণের ভালোবাসা পেতে চাই না? আরে জনগণের ভালোবাসা আপনি তখনই পাবেন যদি আপনার সম্পর্ক আল্লাহর সাথে হয়। আল্লাহর সাথে যে ব্যক্তি সম্পর্ক করতে পারবে তার সম্পর্ক অটোমেটিক মানুষের সাথে হয়ে যাবে। আল্লাহ তাআলা এমন ভাবে মানুষের ভালোবাসা তার অন্তরের ভিতর সৃষ্টি করে দিবে, দুনিয়ার সব মানুষ তাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা তো হাদিসের কথা। قال النبي صلى الله عليه وسلم إذا أحب قوما نادى جبريل। হাদিসের বাক্যের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো মানুষকে ভালোবাসেন, তার ভালোবাসার কথা আল্লাহ তাআলা সর্বপ্রথম জিবরিল আমিনকে ডেকে বলে। আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসে জিবরিল আমিনকে প্রথমে ডাকে, জিবরিল আমিন, অমুক এলাকার ভিতরে আমার এক প্রিয় বান্দা আছে, তাকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো। উহিব্বুহু ওয়া আহিব্বাহু, হ্যাঁ জিবরিল আমিন, অমুক এলাকার ভিতরে যেয়ে দেখো আমার এক প্রিয় বান্দা আছে, ওকে আমি বড় ভালোবাসি আর তুমিও তাকে ভালোবাসো। শুধু ভালোবাসলে চলবেই না, শুধু ভালোবাসলে চলবে না জিবরিল আমিন, আমি যে তাকে ভালোবাসি তুমিও যে তাকে ভালোবাসো, এই বিষয়টা আসমানের সমস্ত ফেরেশতাদের মাঝে জানায় দাও। সুবহানাল্লাহ।
পরবর্তীতে জিবরিল আমিন আসমানের সমস্ত ফেরেশতাদের কাছে ওই ব্যক্তির ভালোবাসার কথা জানায় দেয়। আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলে, জিবরিল আমিন, দুনিয়ার জমিনে যত বাসিন্দা আছে, দুনিয়ার জমিনে যত সৃষ্টিকুল আছে, প্রত্যেকটা সৃষ্টিকুলের মাঝে ওই বান্দার ভালোবাসা, আমি আল্লাহ ওই বান্দাকে কি পরিমাণ ভালোবাসি, তুমি জিবরিল আমিন ওই বান্দাকে কি পরিমাণ ভালোবাসো, আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে কি পরিমাণ ভালোবাসে, এই বিষয়টা জমিনবাসীদের কাছে জানায় দাও। তখন কি হয়? তখন জমিনের প্রত্যেকটি মানুষ নয়, দুনিয়ার প্রত্যেকটি সৃষ্টিকুল, গাছ বলেন, মাছ বলেন, প্রত্যেকটি প্রাণী ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমাদেরকে বেশি বেশি করে গোপনে কি করতে হবে? নেক আমল করতে হবে। প্রকাশ্যে আমলের চেয়ে গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি। প্রকাশ্যে আমলের চেয়ে গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তো খারাপ না, এটাও ভালো। তবে যদি গোপনে দান করো, এই গোপনে দান করা হলো সর্বশ্রেষ্ঠ। প্রকাশ্যে দান করাও খারাপ না, প্রকাশ্যে দান করাও ভালো, প্রকাশ্যে আমল করাও ভালো। তবে আল্লাহ বলে গোপনে আমল করা সবচেয়ে ভালো। প্রকাশ্যে আমল করার চেয়ে গোপনে আমল করা সবচেয়ে ভালো। শুধু তাই নয়, ওয়ুকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, আল্লাহ বলে যারা গোপনে নেক আমল করবে, আমি রব্বুল আলামিন ওদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে গোপনে নেক আমল করলে স্পেশাল একটা লাভ আছে, সেটা হলো যে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। প্রকাশ্যে আমল করলে এটা খারাপ না, ভালো, নেকি পাবেন। তবে গোপনে আর নেক আমল করলে অতিরিক্ত লাভ কি? অতিরিক্ত লাভ হলো আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য মুসল্লিয়ান ইকরাম, দুনিয়াতে কিন্তু হাজারো দানকারী আছে, সব দানকারী কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না।
দুনিয়াতে দানকারী আছে না? বিভিন্ন ধরনের দানকারী আছে দুনিয়ার জমিনে, কিন্তু সব দানকারী কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। তবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর দানকারীদের ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন, যারা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ নবী বলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাকফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। পয়গম্বর জানায় দেয়, উম্মত আমার, সব দানকারীরা কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। তবে বিশেষ এক শ্রেণীর দানকারী আছে যারা দুনিয়ার জমিনে গোপনে দান করেছে, ডান হাতে দান করেছে, বাম হাত পর্যন্ত বুঝতে পারে না। সুবহানাল্লাহ। আপনি এতটা গোপনে দান করেছেন যে ডান হাতে দান করেছে, বাম হাত পর্যন্ত এটা দেখে নাই, বুঝতে পারে নাই। এতটা গোপনে দুনিয়ার জমিনে যে ব্যক্তি দান করবে, আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আরশের নিচে ছায়া দিবে। গোপনে নেক আমলের দাম। শুধু তাই নয় বাজান, দুনিয়ার জমিনে কত মানুষ আছে কান্দে, বাবা মারা গেলে কাঁদে, সন্তান মারা গেলে কাঁদে, বিপদে পড়ে কাঁদে, অসুস্থ হয়ে গেলে কাঁদে, কাঁদে কিনা? কিন্তু সব কান্নাকারী কিন্তু কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। সন্তানের মায়ায় যে ব্যক্তি কেঁদেছে সে আরশের নিচে ছায়া পাবে না। বাবা মার মায়ায় দুনিয়ার জমিনে যে ব্যক্তি কেঁদেছে সেও কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। অসুস্থতার কারণে যেই ব্যক্তি কান্না করেছে ওই ব্যক্তিও কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। কিন্তু নবী পাক বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনা। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের ভিতরে এমন এক শ্রেণীর বান্দা আছে, এমন এক শ্রেণীর উম্মত আছে যারা নির্জনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে নিজের চোখ দিয়ে পানি ঝরিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ওই কান্নাকারীদেরকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে কান্না তো আমরা বিভিন্নভাবে করি, কিন্তু কান্নাটা যদি কি হয়, গোপনে হয়, কার জন্য? আল্লাহর জন্য। অরজুলুন যাকারাল্লাহ খালিয়া, একেবারে নির্জনে, দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, কেউ বুঝতেছে না, অনুভব করতে পারতেছে না, এমন গোপনে নির্জনে তাহাজ্জুদের ভিতরে আপনি কান্না করতেছেন। কান্না করতে করতে আপনার চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে কিয়ামতের ময়দানে আরশের নিচে তাকে ছায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তাহলে মুসল্লিয়ান একরাম বলতেছিলাম, গোপনে নেক আমল, গোপনে নেক আমল যতই কম হোক না কেন, যতই ছোট হোক না কেন, অনেক দামি। গোপনে নেক আমল এটা পরিমাণে দেখা গেল একেবারে কম, একেবারে ছোট, এরপরেও এর মূল্য আছে না নাই? হাদিসের ভিতরে ঘটনা আসছে বাজান, একজন জিনাকারিনী নারী, একজন জিনাকারিনী নারী সারা জীবন জিনা করেছে, তার আমল নামায় গুনার কিন্তু অভাব নাই। এই জেনাকারিনী নারী হঠাৎ করে একদিন তার চোখের সামনে একটা তৃষ্ণার্ত কুকুর পানি পান করার জন্য সে কাতরাইতেছে। এই জেনাকারিনী নারীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দরদ ঢেলে দিয়েছেন, মায়া ঢেলে দিয়েছেন। হাদিসের ভিতরে স্পষ্ট হাদিসের ইবারতের ভিতরে এসেছে, ওই জেনাকারিনী নারী নিজের পরিধানের ওড়না এবং জুতা, নিজের পরিধান, নিজের পরিধান করা যে জুতা, এই জুতার ভিতরে ওড়না বেঁধেছে। ওড়না বেঁধে এই জুতাটা কূপের ভিতরে ছেড়ে কূপের ভিতর থেকে পানি উঠাইয়া একটা তৃষ্ণার্ত কুকুরকে পান করিয়েছে। সুবহানাল্লাহ। নিজের পায়ে পরিধান করা জুতা আছে না, এই জুতার সাথে নিজের শরীরের ওড়না বেঁধে এরপরে কূপ থেকে পানি বের করেছে। ওই জামানায় তো সচরাচর এরকম পানি পাওয়া যেত না, পানি একমাত্র কূপের ভিতরে ছিল। তো কূপের ভিতর থেকে পানি বের করে একটা তৃষ্ণার্ত কুকুরকে পান করিয়েছে। এই কুকুর এত পরিমাণ খুশি হয়েছে, এই খুশি হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকেও সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিছে। কিসের কারণে বাজান? গোপনে নেক আমলের কারণে। এই যে বর্তমান আমাদের সচরাচর অসংখ্য অগণিত কুকুর আমাদের মাঠে ঘাটে ঘোরাফেরা করে, আমরা যদি পানি পান করাই, ঠিক আছে, মানুষ দেখানোর জন্য, কত মানুষ আছে ভিডিও করার জন্য কুকুরকে খাবার খাওয়ায়, এতে কি গুনাহ মাফ হবো? হ্যাঁ, লাভ আছে, উপকার তো আছে, আপনি প্রাণীর উপকার করছেন, এই লাভ তো আছে, কিন্তু এই যে স্পেশাল জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া, এত বড় স্পেশাল উপহার কি পাবেন? সেই নারী কেন পেয়েছে? বলে গোপনে নেক আমল করার কারণে। এইটা কিন্তু সে কাউকে দেখানোর জন্য করে নাই, এটা কিন্তু নিজের থেকে খুব গোপনে করেছে। গোপনে করার কারণে তার এই আমলের মর্যাদা এত বেশি হয়েছে।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমি আপনাদের আরেকটা ঘটনা শোনাই। একজন বড় মুহাদ্দিস ইন্তেকাল করছেন, সারা জীবন হাদিস পড়িয়েছেন। এই মুহাদ্দিস সাহেব যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে তার এক ছাত্র এই হুজুরকে গভীর রজনীর ভিতরে স্বপ্নে দেখেছেন। স্বপ্নে দেখার পর এই ছাত্র হুজুরকে জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি তো জীবনে অনেক নেক আমল করেছেন, তো আপনার কোন নেক আমলটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছে ওইটা জানতে চাই। জীবনে তো বহুত আমল করেছেন হুজুর, এর ভিতরে তো কোনো সন্দেহ নাই, তবে জানতে চাই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ আমল কোনটা, যেই আমলের প্রতি বা যেই আমলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়েছে। মুহাদ্দিস নেকরাম বলে, তখন ওই মুহাদ্দিস বলে, বাজান আমি তো জীবনে অনেক নেক আমল করেছি, কিন্তু আমার জীবনের তুচ্ছ এবং ছোট্ট একটা নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে। সুবহানাল্লাহ, সেটি কি? তখন হুজুর বলতেছে, আমি একদিন কিতাব লিখতেছিলাম। আগের জামানায় স্বাভাবিক এই যে দতের কালি দিয়ে কিন্তু কিতাব লিখতো, এখন তো একসময় কলম দিয়ে লেখা হয়, কিন্তু ওই জামানায় এই বাঁশের যে কুঞ্চি আছে, এই কুঞ্চি দিয়ে দতকালি দিয়ে কি লেখা হতো? কিতাবাদি লেখা হতো না। তো ওই মুহাদ্দিস বলেন, আমি একদিন কিতাব লিখতেছিলাম, কিতাব লেখার ভিতরে হঠাৎ করে আমার ওই কলমের মাথায়, বাঁশের যে কুঞ্চি দিয়ে যে কলম বানিয়েছি, কলমের মাথায় একটা মাছি পড়েছে, একটা পোকামাকড় পড়েছে। আমার মনে হয়েছে এই পোকামাকড়টা মনে হয় খুবই তৃষ্ণার্ত, খুবই ক্ষুধার্ত, এই জন্য এই পোকামাকড়কে আমি তাড়িয়ে দেই নাই, আমি তাকে সুযোগ দিয়েছি, সে সম্ভবত তৃষ্ণার্ত ক্ষুধার্ত, এই জন্য তাকে কালি পান করার সুযোগ আমি তাকে দিয়েছি। সুবহানাল্লাহ। কালি পান করে এই পোকামাকড় কি করছে? তার পেটের ক্ষুধা নিবারণ করেছে। আল্লাহ তাআলার কাছে এই আমলটা সবচেয়ে বেশি প্রিয় হয়েছে, আর এই আমলের কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। বুঝাইতে চাই বাজান, নেক আমল, গোপনে নেক আমল, গোপনে গোপনে নেক আমল, এটা যতই ছোট হোক না কেন। এই হুজুরের দিকে তাকায় দেখেন, মুহাদ্দিস সাহেবের দিকে, একজন মুহাদ্দিস যে, সে কি জীবনে ভালো কাজ কি কম করছে? বহুত ভালো কাজ করছে না? কিন্তু হযরত বলতেছেন আমার জীবনের যত ভালো কাজ আছে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে আল্লাহ, আমি এই যে এক পোকামাকড়কে একটু কালি পান করার সুযোগ দিয়েছি, এইটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে। এই জন্য প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমাদেরকে গোপনে নেক আমল করতে হবে। গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি। আমরা এই যে নামাজ পড়ি, নামাজটা যদি গোপনে হয়, অনেক সময় নফল নামাজ পড়ি, এটা গোপনে পড়তে হয়। মুহাদ্দিস ইকরাম বলে, লা নুসাল্লি রাকাতান বিল্লাইলি ইলাইয়া মিন আন উসাল্লি আশারাম বিন নাহার। মুহাদ্দিসিন ইকরাম বলেন, গভীর রজনীতে এক রাকাত নফল নামাজ পড়া আমার কাছে দিনের বেলা মানুষের